চলে যাও।
আমরা তো একটা সংবাদ সম্মেলন করতে চাচ্ছি।
সংবাদ সম্মেলন না ভাইয়া, তোমাদের ফেসবুকে বা অনলাইনে করে ফেলো ভাইয়া প্লিজ। আজকে অনেক পরিশ্রম করেছো, চলে যাও ভাইয়া, ক্লান্ত তোমরা সবাই, যাও ভাইয়া প্লিজ।
শহীদ মিনার গেলে আমরা সংবাদ সম্মেলনটা করতে পারি।
যারা ধরছেন নাকি না ধরছেন? হ্যাঁ, আপনি ভুল স্বীকার করেন।
সম্প্রতি ভাইরাল হয়েছিল উপদেষ্টা নাহিদের বাবার একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছিল নাহিদের বাবাকে ইভটিজিংয়ের দায়ে কয়েকজন ছাত্র মিলে ঘিরে ধরে তার ভুল স্বীকার করতে বলেন।
জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার।
উপদেষ্টা নাহিদ ইসলাম কি এখন হিরো থেকে?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনাদের সামনে যে অংশগুলো তুলে ধরা হয়েছে সেগুলো হচ্ছে বর্তমানে সমন্বয়ক নাহিদ প্লাস উপদেষ্টা নাহিদের বাবাকে নিয়ে নাহিদ চরম বিপদে পড়েছেন। একেতে নাহিদ গণধোলাই খেয়েছেন, এদিকে তার বাবাকে নিয়ে নতুন এক তথ্য সামনে চলে এসেছে। এখন নাহিদ কি করবেন, পড়েছেন বিপদে। পুলিশের সাথে শত তর্ক বিতর্ক করেও নাহিদ তার বাবাকে উদ্ধার করতে পারছেন না। কিন্তু কেন, কি এমন তথ্য, এমন কিছু তথ্য অনলাইনে সামনে এসেছে, কতটুকু সত্যতা নাহিদের বাবাকে নিয়ে এই ভিডিও ক্লিপটি, তা জানতে আপনাদেরকে এই পুরো ভিডিওটা দেখতে হবে। আদৌ কি এটি নাহিদের বাবা, নাহিদের বাবা এরকম অশ্লীল কাজ করছে, নাকি নাহিদকে একটা ফান্দে ফেলার জন্য এমন নতুন কিছু তথ্য? চলুন আমরা দেখি।
যারা ধরছেন নাকি না ধরছেন? হ্যাঁ, আপনি ভুল স্বীকার করেন।
সম্প্রতি ভাইরাল হয়েছিল উপদেষ্টা নাহিদের বাবার একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছিল নাহিদের বাবাকে ইভটিজিংয়ের দায়ে কয়েকজন ছাত্র মিলে ঘিরে ধরে তার ভুল স্বীকার করতে বলেন। প্রথমে তিনি তার ভুল স্বীকার না করলে কয়েকজন ছাত্ররা ভালোভাবে বলতে থাকেন। এরপর ছাত্ররা খেপে গিয়ে তাকে পিটুনি দেন। তবে এই ভিডিও ভাইরাল হওয়ার পর হইচই পড়ে যায় নেটপাড়ায়। এরপর ভিডিও সত্যতা যাচাইয়ে তদন্ত করা হয়েছিল।
ধরছেন? হ্যাঁ, আপনি ভুল স্বীকার করেন।
আমার ভুল হয়েছে, যাও, আমার ভুল হয়েছে।
আপনি ভাইয়ের ইউজ করছেন কেন? সব কিছু করতে ভিডিও কিন্তু।
তবে সেখানে প্রমাণ হয়েছে ভিডিওতে থাকা ইভটিজার ব্যক্তিটি নাহিদের বাবা ছিলেন। এ প্রসঙ্গে নাহিদকে ও তার বাবাকে জনসম্মুখে ক্ষমা চাওয়ার আহ্বান জানান ছাত্র জনতা, না হলে পদত্যাগ করার হুমকিও দেন তারা।
চলে যাও।
আমরা তো একটা সংবাদ সম্মেলন করতে চাচ্ছি।
সংবাদ সম্মেলন না ভাইয়া, তোমাদের ফেসবুকে বা অনলাইনে করে ফেলো ভাইয়া প্লিজ। আজকে অনেক পরিশ্রম করেছো, চলে যাও ভাইয়া, ক্লান্ত তোমরা সবাই, যাও ভাইয়া প্লিজ।
শহীদ মিনার গেলে আমরা সংবাদ সম্মেলনটা করতে পারি ওখানে শেষ করে দিবি।
প্লিজ ভাইয়া, না ভাইয়া প্লিজ, ওখানে যাও, এখানে সাংবাদিক ভাইরা আছে, এখানে দুটো কথা বলে ফেলো। না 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 ভাইয়া দেখো, তোমরা আছো সমন্বয়ক যারা, এখানে সংবাদকর্মীরা আছেন, এখানে কথা বলে শেষ করে দাও, আর ওদিকে আগেও না, সারাটা দিন অনেক পরিশ্রম করছো।
তোমরা এখন তোমরা তো সব কিছু করে তোমরা চলে আবার আসলে কেন ভাই?
আমরা একটা সংবাদ সম্মেলন করতে চাচ্ছি। আমাদের আগামীকালের আজকের যে আজকের যে ঘটনা হয়েছে এটা তো আমরা সাংবাদিকদের অফিসিয়ালি বলতে পারিনি, এবং আগামী দিন আমরা কি করব?
পুলিশ তোমাদের জন্য যথেষ্ট ধৈর্য ধারণ করে তোমাদের অনেকটা, আমি মনে করি তোমাদের পক্ষে গেছে। এখন তোমরা এটা করতে যেও না। তোমাদের আমাদের কথা শোনো, আমাদের কথা শোনো, সব কথা বুঝতে হবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তোমরাও তাই। আমরা তোমাদের এই যে এতক্ষণ যে আমাদের যে আচরণ তোমাদের দেখেছো তো, সব কিছু সব কিছু কিন্তু তোমাদের মানতে হবে। আমরা অনেক ধৈর্য ধরে আছি। আমার মনে হয় তোমরা এখন আর এটা না করে তোমরা ফিরে যাও, তোমরা পরবর্তীতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারবে।
কিন্তু আমরা তো আর কোনো বৃদ্ধি করবো না, আমরা
না এখন এখন এটা আমরা তোমাদের আমরাও তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ, তোমরা তো সব শুনবা। তোমাদের এতক্ষণ আমরা যদি কথাগুলো শুনে থাকি তোমরা তো অবশ্যই পারবা পারবা সবই পারবা।
আমাদের ক্যাম্পাসে আমরা মুভ করতে পারবো,
আমরা তোমাদের সব কিছু, তোমাদের যে নিরাপত্তা, যেমন আমরা এখানে এসে তোমাদের আমাদের ভিসি স্যার যেটা বলছে, তোমাদের ভিসি স্যার যেটা বলছে, তোমাদের প্রক্টর স্যার যেটা বলছে, সব কিছু মিলেই তোমাদের সাথে মিলেই আমরা তো কাজ করছি।
আমাদের নিরাপত্তা দিয়ে নিয়ে যান,
আমরা মনে করি তোমরা অত সুন্দরভাবে কাজটা শেষ করছো। এই জন্যে তোমাদের উচিত আমাদের এই যে আমরা যেটা তোমাদেরকে বলছি সেটা মানো। সবকিছু কিন্তু সবকিছু কিন্তু আন্দোলনের মধ্যে রাজনৈতিক অংশ নিয়ে
পোলাপান আহত হয়েছে, আমাদের মেয়েরা আহত হয়েছে, আপনারা সবই জানেন। এখন আমাদের ক্যাম্পাসে যদি আমরা এখন মিছিল করতে না পারি, একটা প্রেস ব্রিফিং যদি করতে না পারি, তাহলে এটা তো আমাদের আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে।
আমরা
আমরা এই ক্যাম্পাসের শিক্ষার্থী, আমরা একটা সাংবিধানিক আন্দোলন করতেছি, সেখানে আমাদের উপর হামলা হয়েছে। আমরা এখন একটা প্রেস ব্রিফিং করবো শহীদ মিনার, আমরা রাজু ভাস্কর্যেও যাবো না। আমরা আপনারা একটু আমি আপনারা আমরা রাজু ভাস্কর্যেও যাব না, আমরা শহীদ মিনার সংবাদ সম্মেলন করব। আবার এই মিছিল এরা চলে আসবে, এরা শহীদুল
আমরা তোমাদেরকে আমরা বলি, এখানে সকল মিডিয়া আছে, তারা কিন্তু তোমাদের সাথে ছিল এতক্ষণ। এই বিকাল থেকে আমরা তোমাদের সাথে আছি। আমরা মনে করি যে বাংলাদেশ পুলিশ তোমাদের সাথে এতটা সময়, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সম্মান, এক সর্বোচ্চ বিদ্যাপীঠের যে ভিসি স্যার, প্রক্টর স্যার এবং আমাদের যারা আছে সবার সঙ্গে তোমাদের সাথে মিলে আমরা কিন্তু আমাদের কাজটা করতে পেরেছি। আমাদের অনুরোধ, তোমরা এখন তোমরা চলে যাও আজকে এত রাত্রে, তোমরা কালকে প্রোগ্রাম করতে পারো।
কালকের
এখন তুমি সারাদিন আমার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতেই পারো, বলতেই পারো, কিন্তু আমাদের কথা তোমাদের না, আমরা আমরা বলি তোমাদের তোমাদের সাথে কালকে কিন্তু আমি ছিলাম, মনে আছে? কালকে কিন্তু বঙ্গভবনে যখন তোমাদের ইচ্ছে তোমাদের বারো জনকে আমরা সুন্দরভাবে সেই কথাটা মনে করে তোমাদের ছাত্র ওরাও তো তোমাদের সহযোগী
হ্যাঁ, জি জি জি
আজকে যে আমরা আহত হইলাম
সেটা তোমরা বলতে পারবা, বলার তো সময় শেষ হয়ে গেল। এখন আমাদের ফোর্স অনেক, এই সারাক্ষণ সারাদিন। প্লিজ প্লিজ ভাই, তুমি এখানে, আমি জানি তুমি কাজটা করতেছো, তুমি এখানে আমি তোমাদেরকে তোমাকে স্পেশালি তোমাকে যাও ভাই, আজকে কথাটা মানো, চলো চলো কথা শোনো, আমি তোমাকে বললাম
আমরা খুব টায়ার্ড, আমরা
আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা লাস্ট আমি কারণটা জানতে চাচ্ছি, আমরা কেন ক্যাম্পাসে শিক্ষার্থী হয়ে শহীদ মিনার যেতে পারবো
হ্যাঁ বলো বলো। যেতে পারবা? তোমাদের নিরাপত্তার জন্য সবকিছুর জন্য আমরা মনে করি এই অন্ধকারের মধ্যে কেউ যদি একটা ঢিলও মারে তো তোমার গায়ে লাগে।
আপনারা আমাদেরকে নিরাপত্তা
না, এই পুলিশ প্রোটেকশন আমরা তোমাদের যে দায়িত্বের সময় আমরা তোমাদের যে দায়িত্বটা আমরা এখানে যেভাবে তোমাদের আমাদের আমি বারবার বলছি, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে আমাদের কাছে চাইবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের
তাহলে মানে আমরা এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানি না, যে বিশ্ববিদ্যালয় আমাদের নিরাপত্তা দিতে পারে না, মেয়েদেরকে মারা হয়েছে।
মেয়েদেরকে মারতেছে, তারা দেখেন আমরা কিন্তু মিছিলটাও সেখানে ওখানে রেখে এসেছি, আমরা মিছিলটা ওখানে রেখে এসেছি।
তোমরা তোমরা সারাদিন আমার সঙ্গে কথা বলতে পারবা,
রাজু ভাস্কর্য এখন
তার মানে আপনারা আমাদের যেতে বাধা দিলেন,
আমি বাধা দিচ্ছি না, বাধা তোমরা আমরা আমরা এখন আমরা আমাদের কিন্তু এখন আমরা আমাদের নিরাপত্তা শেষ, তোমাদের সব কিছু করা আমরা এখন চলে যাবো। তারপরে আমি তোমাদেরকে যেহেতু আমরা এতক্ষণ ছিলাম, তোমরা এই আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট বা আমাদের
চলেন আমরা একসাথে শেষ করে চলে যাই।
এইটা আমরা এখন আমাদের ফোর্স খুবই অলরেডি দেখো অলরেডি কিন্তু ওই অনেক ফোর্স তাদের আটটার সময় রোটেশন, এখন দশটা নয়টা পঁচিশ বাজে চলে গেছে
শেষ করে
নাকি। আমরা আসছি।
আচ্ছা, তোমাদের কথাটাকে আমি শেষ করতে পারছি ভাই, যাও তোমরা।
কিন্তু আমরা তো খুব শান্তিপূর্ণভাবে বলছি,
আমরা কিন্তু আমরা পুলিশ থেকে আমরা পুলিশ থেকে।
পাঁচ মিনিট একটা
এদিকে নাহিদের বাবার সেই ভিডিও চিত্রটি আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। সেই সূত্র ধরে দেখা ধরে নাহিদ তার বাবাকে উদ্ধারের জন্য পুলিশের কাছে যখন যায়, সেখানে তাকে ঢুকতে দেওয়া হয় না, বারবার বাধা দেওয়া হয়। তবুও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ উনি নিজেকে কোনো উপায় খুঁজে বের করার চেষ্টা করছেন। অবশেষে ছাত্র যারা আছেন, সমন্বয়করা যারা আছেন, তারা নাহিদের অথবা সমন্বয়কদের পাশে থাকবেন কিনা, আসছেন কিনা, এমন কিছু পরিকল্পনা নিয়ে আবারও মাঠে নামার প্ল্যান চলছে। তবে এটা কি বাস্তবে হবে নাকি এটা গুজব গুজবই থেকে যাবে? তবে সত্য অর্থ মিথ্যা যে প্রশ্নগুলো আসছে, আসলে কি নাহিদকে গণপিটানি দিয়েছিলেন নাকি নাহিদের বাবার যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিওটি আসলে কতটুকু সত্য আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। চলুন নাহিদের কিছু বক্তব্য আমরা শুনে আসি। তাহলে
বাংলাদেশ পুলিশের যে এই ধৈর্য যেটা আমরা প্রদর্শন করে থাকি আমাদের স্টুডেন্টের, এবং কোনো দিক থেকে তোমাদের যাতে কোনো সমস্যা না, সেজন্য আমরা কাজ করেছি আজকে। আমাদের মনে হয় তোমার যা না উচিত, তুমি এই কথাটা তুমি বলতে পারবা কালকে।
না, কিন্তু আমি
ঠিক আছে ভাই, আমাদের আমাদের কথাটা আমরা আমরা তোমাদেরকে যা বলেছি সেটা আমি তোমাদেরকে বললাম। আমরা কিন্তু এই যেটা এখন তুমি, আমি মনে হয় তুমি এটা বুঝবা, না বোঝার কিছু নেই।
না, আমি যেখানে এখানে এসেছি, আমি যেখানে আছি ভাই, ওনার সাথে তো আমার কথা হয়েছে স্যারের সাথে, তো আপনাদের বুঝেছে যে আমি যেখানে এখানে আছি বা আমাদের সমন্বয়ক টিমটা আছে, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হওয়ার সুযোগ নেই।
সুযোগ নেই।
আমরা মানুষও খুবই কম, জাস্ট আমরা সমন্বয়করাই জাস্ট একটা
আপনারা দেখেছেন আমরা সারা দেশে যখন
আমরা চাই আপনারা
বক্তব্য দিব,
আমাদের সিকিউরিটির কিছু রুল আছে, বুঝছো?
আমাদেরকে সেফটি দিয়ে আমাদের ক্যাম্পাসে যাওয়া।
সিকিউরিটি পরিপূর্ণ সিকিউরিটি।
কিন্তু এটা তো আমাদের ক্যাম্পাসের ভিতর, আমরা তো শাহবাগে যেতে চাচ্ছি না।
আচ্ছা, না, তুমি কি আমার কথা বুঝতে পারছো ভাই?
বুঝতে পারছি, কিন্তু আমি কারণটা বুঝলাম না, আমার ক্যাম্পাসে আমি যেতে পারবো না।
তাহলে না না, তাহলে তোমরা তোমরা আমরা আমরা তো অলরেডি কিন্তু আমাদের সব চলে যাচ্ছে। আমার মনে হয় তোমরা একটু ফিরে দাও, তোমরা তোমরা ফিরে দাও, তোমরা ফিরে দাও।
তাহলে আপনারা যাওয়ার যাওয়ার পরে আমরা যাব, আমরা অপেক্ষা করব।
আজকে অনেক অনেক তোমরা কিন্তু অনেক সারাদিন আমাদের ফোর্স এবং সবাই কিন্তু অনেক পরিশ্রম করছে।
ইয়া স্যার,
মিছিল যাতে না আসে।
যাও, তোমরা চলে যাও, তোমরা চলে যাও।
ক্যাম্পাসে কি শুধু আমরা ঢুকতে পারতেছি না নাকি কেউই ঢুকতে পারতেছে না এখন?
আজকের আজকে যে কাজগুলো হয়েছে
ভাই
এখন?
তোমাদের কিন্তু আমাদের প্রতি স্যাটিসফাইড থাকা উচিত, আমরা কিন্তু করছি
ভাই ভাই দেখেন, একটা কথা আমি জাস্ট বলি যে বাইরে থেকে অছাত্র বহিরাগত টোকাই পর্যন্ত ক্যাম্পাসে এসেছে। আমরা ক্যাম্পাসের স্টুডেন্ট, রেগুলার স্টুডেন্ট, আমার আইডি কার্ড দেখেন আপনি, আমাদেরকে আপনি যেতে দিচ্ছেন না, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না।
না। এই আমার কথা বুঝছো ভাই? আমি তোমাকে যেটা বললাম সেটা তোমার মনে মানা উচিত।
বাট আমরা আমরা মনে করছি যে আমাদের শিক্ষার্থী হিসেবে যে আমাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারে বাধা দেওয়া হচ্ছে।
তোমরা যাই এখান থেকে ফিরে দাও, ফিরে দাও। আমরা বাধা দিয়ে তুমি মনে করতে পারো, এটা তো ব্যাখ্যা আমিও দিতে পারি। যাও।
আজকে আমাদের জন্য এই বাংলাদেশের জনগণ নেমে এসেছিল। আমরা এই জনগণকে মুক্ত করতে এখন আমরা আবার রাস্তায় নেমে এসেছি। আমরা আজকে এক দফার দাবিতে আজকে এখানে হাজির হয়েছি এবং আমরা জীবনের নিরাপত্তা, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার শেখ হাসিনা বলেছেন গণভবনের দরজা খোলা আছে। আমরা আমরা সাধুবাদ জানাই যে তিনি আগেই বুঝতে পেরেছেন যে গণভবনের দরজা খোলা রাখতে হবে, কারণ তার যাওয়ার সময় হয়েছে। আপনি দরজা খুলে অপেক্ষা করুন, আমরা সরকার নয়, আমরা আপনাকে উচ্ছেদ করার জন্য আসবো।
বন্ধুগণ, আমরা খুব স্পষ্ট কথা, শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না, তাকে পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। এবং শুধু শুধু শেখ হাসিনা নয়, পুরো মন্ত্রী পরিষদ, সরকার, সবাইকে পদত্যাগ করতে হবে। এবং এবং এই যে রেজিম, এই যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, এটাকে বিলোপ করতে হবে। এবং আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনোই কোন ধরনের স্বৈরতন্ত্র, কোন ধরনের ফ্যাসিজম ফিরে আসবে না। আমরা সেই এক দফার উদ্দেশ্যে, আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ, এবং এবং শেখ হাসিনার এবং এই সরকারের লুটপাট, গণহত্যা সহ দুর্নীতি সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা, এবং আগের সকল হত্যা, গুম, নিপীড়নেরও বিচার করা হবে। সকল রাজবন্দীদের।
জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার,
উপদেষ্টা নাহিদ ইসলাম কি এখন হিরো থেকে ভিলেনে পরিণত হচ্ছে, নাকি ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের ছাত্র জনতার মাঝেই বিতর্কিত করার চেষ্টা চলছে? এসবের মাঝে সোশ্যাল মিডিয়া জুড়ে গতকাল থেকেই হ্যাশট্যাগ we are Nahid পোস্টটা ছেয়ে গেছে বা কেন? এটা সবাই জানে, রিসেন্ট টাইমে যেই দুজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছিল সেইটা নিয়োগ প্রসঙ্গে ছাত্রদের প্রতিনিধিদের সঙ্গে কোনো ধরনের ডিসকাশন করা হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম একটা বড় স্টেক হোল্ডার ছাত্ররা। অ্যান্ড এটা নিয়ে তো বিতর্ক চলছিলই, এর মাঝে আবার ভাইরাল হয় উপদেষ্টা নাহিদের সুপারিশ করা কয়েকজনকে নিয়োগ দেওয়ার নিয়োগপত্রের ছবি। এই সুপারিশকৃত নিয়োগপত্রের ছবিগুলোর মধ্যে ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োটেকনোলজির মহাপরিচালক পদের নিয়োগপত্রে যে উপদেষ্টা নাহিদ ইসলামের সুপারিশের সই রয়েছে সেটা বেশি নজর কাড়ে সবার। যেখানে নিয়োগপত্রপ্রাপ্ত ব্যক্তি মোহাম্মদ শাহিদুর রহমানকে নিয়ে জানা যায় তিনি এর আগে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। এটা জানার পর এবং নাহিদের সুপারিশ দেওয়ার ঘটনায় ছাত্রদের মাঝে এবং সাধারণ জনগণের অনেকের মাঝেই এক ধরনের বিতর্ক তৈরি হয়। অনেকেই বলতে থাকে নাহিদ এখন আর ছাত্রদের কথা ভাবে না, তাকে বিশ্বাস করা ভুল হয়েছে, সেও দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে, স্বজনপ্রীতি অলরেডি শুরু করে দিয়েছে, নানা রকম কথাবার্তা। এর মাঝে আবার গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে আরেকটা ভিডিও ভাইরাল হয়, যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্লোগান দেয়,
শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
এবং ওই স্লোগান দেওয়ার মুহূর্তে কিন্তু নাহিদ ইসলামও উপস্থিত ছিলেন এবং জানা যায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চলমান যে আন্দোলন হলকে কেন্দ্র করে সেটারই একটা ভিডিও এটা। এখন ইনিশিয়ালি এই ভিডিওটা দেখে সবাই ভেবেছিল যে নাহিদ ইসলামকে টার্গেট করেই কথাগুলো বলা হচ্ছে এবং নাহিদের উপর ভরসার জায়গা উঠে গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের।